উনিশশো সাতচল্লিশ সালের এক গভীর রাত, শীতের ঠান্ডা কুয়াশা চারদিক ঘিরে রেখেছে। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে বিশাল শাহা জমিদার বাড়ি। বাড়িটির চারপাশে শুধু নীরবতা, আর সেই নীরবতার মধ্যে হঠাৎ শোনা যায় কান্নার করুণ সুর। ভেতর থেকে কারো আর্তনাদ ভেসে আসছে। ওই রাতে কিছু একটা ঘটেছিল, এমন কিছু যা সাহা পরিবারের জীবনকে চিরতরে পাল্টে দেয়। শম্ভু সাহা গ্রামের নির্দয় জমিদার, অত্যন্ত কঠোর ও নির্দয় স্বভাবের মানুষ। একবার এক দরিদ্র কৃষকের জমি দখল করতে গিয়ে তার স্ত্রী লক্ষ্মীর ওপর পাশবিক নির্যাতন চালান। দুঃখে অপমানে লক্ষ্মী সেই দিন সেই জমিদার বাড়ির সামনেই আত্মহত্যা করেন। মারা যাওয়ার আগে তিনি একটি অভিশাপ দেন। তিনি বলে যান, এই বাড়ির প্রত্যেকটি পুরুষ আমার ক্রোধের আগুনে জ্বলে পুড়ে মরবে। সেই রাত থেকে শুরু হয় একের পর এক ভয়াবহ ঘটনা। জমিদারের ছেলে রতন সাহা হঠাৎ নিখোঁজ হয়ে যায়, আর কিছুদিন পর তার মৃতদেহ পাওয়া যায় বাড়ির কুয়োতে। বাড়ির প্রতিটি সদস্য ভয় আর অশুভ ছায়ায় ঢেকে যায়। সেই ঘটনা এখনো গ্রামের মানুষের মুখে মুখে ফেরে। দিন যায়, রাত আসে, আর সেই বাড়িটি থেকে কান্না আর অদ্ভুত আওয়াজের মাত্রা যেন বেড়েই চলেছে। দুই হাজার পনেরো সালের ডিসেম্বর মাস, গ্রামের স্কুল শিক্ষক মৃণাল কাঁ চক্রবর্তীর মেয়ে মিলা সাহসী, কৌতূহলী এবং ভৌতিক গল্পে সে বিশ্বাস করে না। একদিন বন্ধুরা মিলে সাহাবাড়ির গল্প শুনিয়ে ভয় দেখাচ্ছিল, কিন্তু মিলা তা পাত্তা দেয়নি। ভূত বলে কিছু নেই বলে বাজি ধরে সে মধ্যরাতে একা সাহাবাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা নিষেধ করলেও মিলা জেদ ধরে। রাত বারোটার সময় পূর্ণিমার আলো আর কুয়াশার মধ্যে সাহাবাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ায় সে। তার প্রতিটি পদক্ষেপ মনে হচ্ছিল যেন কেউ তাকে অনুসরণ করছে। চারিদিকে নীরবতা, অস্বাভাবিক অশুভ নীরবতা। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তার পায়ের তলায় খসখস শব্দ। মাটি যেন সাড়া দিচ্ছে তার চলাফেরা। হঠাৎ পেছন থেকে ভেসে এলো ফিসফিসানির মতো এক মৃদু কণ্ঠস্বর, মিলা, ফিরে যাও।
মিলা ভেবেছিল হয়তো এটি তার কল্পনা, কিন্তু ঠিক সেই সময় তার পায়ের কাছে একটি সাদা কাপড় উড়ে এসে পড়ে। কাপড়টি রক্তে ভেজা। ভয় পেয়ে পিছু হটতে গেলে পেছন থেকে অনুভব করল ঠান্ডা এক হাত তার কাঁধে ছোঁয়া দিয়েছে। সে পিছন ফিরে তাকালো আর তখনই দেখল এক মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, লম্বা খোলা চুল, রক্তমাখা মুখ, চোখ দুটো ছিল অস্বাভাবিক লাল। মহিলাটি ফিসফিস করে বলল, তুমি চলে যাও, এই বাড়ি অভিশপ্ত। আমি মুক্তি চাই, কিন্তু কেউ শোনে না। মিলার মনে হলো তার শরীর পাথরের মতো ভারী হয়ে গেছে। যেভাবে সম্ভব মিলা দৌড়ে বাড়ি ফিরে আসে, কিন্তু সে আর কিছু বলতে পারছিল না। তার মুখ দিয়ে শুধু একটাই কথা বের হচ্ছিল, ও ওরা এখনো আছে শাহাবাড়িতে। পরের দিন সকালে গ্রামবাসীরা মিলে শাহাবাড়িতে খোঁজ নেওয়ার জন্য যায়, কিন্তু সেখানে কেউই ছিল না। বাড়ির এক কোণে রক্তমাখা একটি কাপড় পাওয়া যায়। মিলা সেই দিন থেকে অসুস্থ হয়ে পড়ে। সে প্রায়ই ঘুমের ঘোরে চিৎকার করে উঠত, আমাকে নিয়ে যেও না, আমাকে ছেড়ে দাও। আজও বালিয়াপাড়ার মানুষ রাতের বেলা শাহাবাড়ির ধারে কাছে যায়। অনেকেই বলে মাঝরাতে সেখানে এখনো কান্নার আওয়াজ শোনা যায়, আর যেই ওই আওয়াজ শুনেছে তার জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। শাহবাড়ির কাহিনী লোকমুখে আজও বেঁচে আছে। অভিশাপ সত্যি কিনা তা কেউ জানে না, কিন্তু সাহস করে খোঁজ নিতে কেউই রাজি নয়।